নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি অনেক দিন আসতে পারিনি, কারণ হচ্ছে আমরা তো চাষবাস করে খাই, এখন তো চাষবাসের খুবই অসুবিধা, তাই জন্য আপনাদের নতুন নতুন রেসিপিটা দেখাতে পারি না। কিন্তু আমি ভিডিওগুলো ছাড়ি, শর্ট ভিডিওগুলো, যাতে আমার চ্যানেলটা চলে। কিন্তু এমনই অবস্থা এখন চাষবাসের, সবজির খুবই দাম কম, যার জন্য আমি কিছুই করতে পারি না। নতুন নতুন রান্না আগে দেখিয়েছি, এখন আর দেখাতে পারছি না। আবার আজ চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে, আমার রান্নাঘর Joy Guru77। আজকে যে রেসিপিটা করব সেটা লখনৌয়ের মানুষরা বেশি করে। ওরা, আমরা যেমন কোনো আত্মীয় স্বজনদের বাড়ি গেলে ধরো মিষ্টি নিয়ে যাই, ওরা কি করে এই রেসিপিটার নিয়ে যায়, করে বানিয়ে নিয়ে যায়। মানে এটা ওদের খুবই প্রিয়, এমনকি বিয়ে বাড়িতেও এই রেসিপিটা ওরা রাখে। এটা হচ্ছে ওদের খুবই প্রিয়, লখনৌয়ের লোকেদের রেসিপিটা খুবই প্রিয়। সেটা আপনাদেরকে আজকে দেখাবো। আজকে যে রান্নাটা হবে বা রেসিপিটা হবে সেটা হলো গাজরের হালুয়া। ভাবে আমি রেসিপিটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গাজরের হালুয়া করার জন্য আমি এখানে গাজর নিয়ে নিয়েছি 300 গ্রাম। গাজরগুলো দেখুন কি মোটা মোটা আর লম্বা, কত সুন্দর। ভালো করে পরিষ্কার করে জলে আগে ধুয়ে নিচ্ছি গাজরগুলোকে। এইবারে বটি দিয়ে আমি পেছনটা আর সামনেটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এইভাবে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এবং একটু করে চেঁচে নেব, এইভাবে চেঁচে নেব। গাজরগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে।
এইবার আমি এই যে চাচা মেশিনে আমি গাজরগুলোকে বা ঘষা মেশিনে ঘষে নেব। একটা গোল বল বা পাত্র নিয়ে নিলাম কাঁচে, এইভাবে আমি ঘষে নিচ্ছি। গাজরের হালুয়া খেতে সবারই ভালো লাগে, খেতে খুবই দারুণ, খুব মিষ্টি লাগে, দিতে হবে না। আর বলছি যে লগ্নের লোকেরা যে এই গাজরের হালুয়া পছন্দ করে, কারণ আমার একটা বাবার বন্ধু ছিল, তাদের বাড়ি আমরা খুবই যেতাম, তাই জন্য আমি জানি। আর ওই কাকিমাদের মেয়ের বিয়ের সময় কিংবা দেখাশোনা হলে এই হালুয়া করেই বেশিরভাগ ওরা মিষ্টি হিসাবে দিত। তারপরে তো নানা রকম মিষ্টি হিসাবে আছে, রসগোল্লা, পান্তুয়া, তারপরে চমচম, যারা নানা রকম, কিন্তু এটা ওদের দিতেই হয়, শ্বশুরবাড়িতে পাঠাতেই হয় এটা। আর এটা ওরা খুবই পছন্দ করে। আর ওনাদের কাছ দিয়েই এই রান্নাটা আমি শিখেছি। আজকে আমার রান্নাঘর হচ্ছে Joy Guru77, আমার রান্নাঘর। রান্না হচ্ছে গাজরের হালুয়া। প্রথমে আপনারা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি, তারপরে নিজেরাও করে খান এবং আপনাদের বন্ধু বান্ধবদের যারা দূরে থাকে তাদের শেয়ার করুন কিভাবে তারা রান্নাটা করে খাবে। তারাও তো মানে একটা ভালো ভালো নতুন রান্না খেতে পছন্দ করে, হয়তো দেশের বাইরে আছে সব, অনেকেও থাকে, কিন্তু সেখানে তো আর এইভাবে করতে পারছে না, নিজেরা আপনারাও করে খাওয়াতে পারছেন না। কিন্তু আপনারা যদি রান্নাটা পাঠিয়ে দেন, শেয়ার করে দেন, তাহলে তারাও খেতে পারে ভালো ভালো রান্না।
আমার চ্যানেল Joy Guru77 রান্না হচ্ছে গাজরের হালুয়া। আর আমার প্রত্যেকটা রান্নার পাশে অবশ্যই আমি উপকরণগুলো লিখে দিই, কি কি লাগে। আপনারা অবশ্যই সেটা দেখে তাড়াতাড়ি ভালোভাবে পরিমাণটা বুঝে বানিয়ে নিতে পারবেন। দেখুন কি সুন্দর একটা হয়েছে, এই দেখুন ঝুরো ঝুরো একেবারে। আমার রান্না করতে আগাগোড়াই ভালো লাগতো, এখনও ভালো লাগে নানা রকম রান্না করে খাওয়াতে বাড়ির লোকদের। আমি তাই সুন্দর সুন্দর রান্না বানিয়ে খাওয়াই এবং সবার কাছে জিজ্ঞাসাও করি যে কে কীরকম রান্না বানাতে পারে, নতুন নতুন রান্না। আমার পিসি শাশুড়ি আছে, ঠাম্মি ছিল, তাদের কাছ থেকেই শেখা। আমার মা, আমার বাবাও ভালো রান্না করতে পারতেন। কাটা আমার রেডি হয়ে গিয়েছে, ঘষে নিয়েছে, এই যে এইভাবে হয়েছে। এবার আমি 10 পিস এলাচ আছে, এটাকে গুঁড়ো করে নেব। ছোটো এলাচ গুঁড়ো করে নিচ্ছি।
ও মারলে আর কি করা যাবে? ওই খরচও দিত, খরচটা ওই দিত।
এলাচ আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এলাচগুলোকে আমি তুলে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়ো করেছি এইভাবে। উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম কড়াইতে। এবারে গাজরটা দিয়ে দিচ্ছি সবটুকু। হালকা করে একটু সিদ্ধ করে নেব, কারণ গাজরের একটা যে কাঁচা গন্ধ আছে, বা সেই গন্ধটা যাতে না হয় তার জন্য আমি হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে জলটা ফেলে দেবো বা ছেঁকে নেবো গাজরটাকে। এবারে খুব অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, এই চামচটা হাফ চামচ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এক গ্লাস জল দিলাম। বেশিক্ষণ আমি এটাকে ফোটাবো না, হালকা কিছুক্ষণ একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই যে ফুটে উঠেছে হালকা, এবার আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে চুবড়িতে আমি ছেঁকে নিচ্ছি, এটা ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি, তাতে একটুও না জল থাকে। 300 গ্রাম গাজর ছিল খসে নেওয়া, আমি এতে 1 কেজি দুধ দিয়ে দিচ্ছি কড়াইতে। দুধটা ফুটে উঠেছে, এবার আমি গাজরটা এর মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম চুবড়িতে, এইবারে আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা সিদ্ধ হবে দুধের সঙ্গে। দুধের সঙ্গে গাজরটা সিদ্ধ হতে। দুধটা ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কি সুন্দর দেখুন কালার হয়েছে দুধে গাজরটা, দুধের সঙ্গে গাজরটা দেওয়াতে একটা খুব সুন্দর কালার হয়েছে। তা কতটা কমে গিয়েছে, আরও কম হবে, একদম গাঢ় গাঢ় হবে। তারপরে আমি চিনি দেব। আমি গাজরটাকে সিদ্ধ করে নিয়েছি, আপনারা সাদা তেল বা ঘি দিয়ে ভেজে নিতে পারেন, তাতেও গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। এটা করলেও ভালো হবে। ওয়েদারের জন্য আমাদের সবজিওয়ালাদের খুবই অসুবিধা হচ্ছে। যারা বিশেষ করে সবজি চাষ করে বা ধান ফান চাষ করে, চাষিদের খুব কষ্ট এখন। এমন ওয়েদার হচ্ছে সব সময়, উল্টোপাল্টা ওয়েদার। বৃষ্টি যখন দরকার নেই তখন বৃষ্টি হচ্ছে, আর যখন বৃষ্টির দরকার আছে তখন হচ্ছে না। খুবই অসুবিধা হচ্ছে আমাদের।
আমি এখানে গাজরের হালুয়া করার জন্য আমাদের এখানে গ্রামে তো গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা মাদার ডেয়ারি মিল্ক ব্যবহার করতে পারেন বা অন্য কোনো দুধও ব্যবহার করতে পারেন। গাঢ় গাঢ় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এবার আমি 250 গ্রাম চিনি এর মধ্যে দিয়ে দিলাম। যে যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা মিষ্টি দেবেন। আমি 250 দিয়েছি, মাঝারি মিষ্টি হবে, খুব মিষ্টি হবে না আর খুব কমও হবে না। আপনারা যদি মনে করেন বেশি মিষ্টি খাবেন তাহলে চিনির মাত্রা বাড়িয়ে দেবেন। দুধটা একদম শুকনো হয়ে এসছে। এবারে আমি এতে 30 গ্রাম কাজু দিয়ে দিচ্ছি। 30 গ্রাম কাজু দিয়ে দিলাম, আর হচ্ছে 30 গ্রাম কিশমিশ দিয়ে দিলাম, আর মিল্ক কেক দিচ্ছি 100 গ্রাম। ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। একদম গায়ে গায়ে হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে, তখন হালুয়াটা নামাবো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঘরে বসে নতুন নতুন রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করুন। আর আমার চ্যানেলের প্রতিটা ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এখন আমার রান্নাঘর Joy Guru77, এখানে রান্না হচ্ছে গাজরের হালুয়া। এবার আমি একদম গাঢ় গাঢ় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন, একটু আর দুধ নেই, শেষে দিকে হয়ে এসছে। এবার আমি 1 টেবিল চামচ ঘি এতে ঢেলে দিচ্ছি। আর যে 10টা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দারুণ সেন্ট হয়েছে, আপনারা করে খান, দেখবেন বুঝতে পারবেন এত সুন্দর রেসিপিটা। একবার খেলে মনে হয় যেন 10 বার বানিয়ে খাই, সবাইকে বানিয়ে খাওয়াই, এরকমই মনে হবে। গাজরের হালুয়া আমার রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এবার আমি এটাকে নামিয়ে নেব। গাজরের হালুয়া আমার রেডি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা অনেক দিন খাওয়া যায়, করে রেখে দিলে ফ্রিজে রাখলেও ভালো থাকে, আরও ভালো লাগবে খেতে। আর এমনি যদি রেখে দেন তাও ভালো লাগবে খেতে। একটু যা ঠান্ডা জলের উপরে বসিয়ে রাখতে হবে, কারণ গরম পড়েছে তো খারাপ হয়ে যাওয়ার চান্স। ফ্রিজে রাখলে খুব দারুণ খেতে লাগবে এটা। গাজরের হালুয়া আমার রেডি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।